পাঁচটি কারণে একজন স্বামী তার স্ত্রীকে খুব বেশি ঘৃণা করে, স্ত্রীকে সে ভালোবাসে না, মোহাব্বত করে না। এই পাঁচটি কারণ যদি একজন মেয়েদের ভিতরে থাকে, আপনার স্ত্রীর ভিতরে থাকে, মা আপনি শুনতে হবে, আপনি কখনো আপনার স্বামীর ভালোবাসা আপনি পাবেন না। আপনার স্বামী আপনাকে মন থেকে আপনাকে ঘৃণা করবেন। মনে রাখতে হবে, স্বামী যদি আপনার প্রতি অবহেলা করে, স্বামী যদি আপনাকে ঘৃণা করে, এর চাইতে কষ্টের সংসার আর কি হতে পারে? আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনাদের কিছু দোষের কারণে, আপনাদের কিছু ভুলের কারণে আপনার স্বামীর ভালোবাসা আপনি পাবেন না। এই পাঁচটি কারণ যদি কোনো মেয়ের ভিতরে থাকে, তাহলে এই মেয়ে কখনো স্বামীর ভালোবাসা পাবে না। স্বামী তাকে মন থেকে ঘৃণা করবে। স্বামী আপনাকে ভালোবাসার কথা, স্বামী আপনাকে মোহাব্বত করার কথা, স্বামী আপনার সাথে সুখে দুঃখে আপনার সাথে কথাগুলো শেয়ার করার কথা, ওই স্বামী আপনাকে মন থেকে ঘৃণা করে। আপনি কেমন কেমন নারী আপনি? এর চাইতে নির্লজ্জ নারী আর কে হতে পারে? স্বামী আপনাকে মন থেকে ভালোবাসে না। কোন স্ত্রীকে ভালোবাসে না? এর মাঝে এক নাম্বার হচ্ছে যে স্ত্রী নিজের ঘরে স্বামী থাকার পরও যে স্ত্রী স্বামীকে অবহেলা করে। দেখেন, শুধু স্ত্রী নয়, একজন বন্ধু যার সাথে আপনি চলাফেরা করেন, ওঠা বসা করেন, এই বন্ধু যদি আপনাকে অবহেলা করে, তাহলে এর চাইতে খারাপ আর কি লাগতে পারে? যার কাছে আপনি সুখ দুঃখ সবকিছু আপনি শেয়ার করেছেন, যখন কিছুদিন যাওয়ার পরে সেই আপন বন্ধুটাই আপনাকে অবহেলা করা শুরু করে দিয়েছেন, এই কষ্টটা আপনি কার কাছে বলবেন? এই দুঃখটা আপনি কার কাছে আপনি শেয়ার করবেন? কার কাছে আপনি বলবেন? নিজের স্ত্রী যার জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে যার খাবারের ব্যবস্থা আপনি করেন, সেই স্ত্রী যদি আপনাকে অবহেলা করে, এর চাইতে দুঃখের কথা আপনি আর কার কাছে বলবেন? কিন্তু মা শুনেন, একদিন দুই দিন এমন করে করে যখন আপনি আপনার স্বামীকে অবহেলা করবেন, যখনই আপনার স্বামী বুঝতে পারবে, হারে কার জন্য আমি মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে যার খাবারের ব্যবস্থা আমি করার জন্য বেহুশ হয়ে যাই, রাতকে রাত বলি না, দিনকে দিন বলি না, আমি টাকা ইনকাম করি যার জন্যে, এই মানুষটাই আমাকে সবচাইতে বেশি অবহেলা করে। আপনার স্বামী যখন জানতে পারবে ঘুমা, আল্লাহর কসম, ওই স্বামী কখনো আর আপনাকে মন উজাড় করে আপনাকে আর ভালোবাসবে না, সে আপনাকে ঘৃণা করবে। সে আপনার এই ব্যবহারে অতিষ্ঠ হয়ে গেল, সে আপনাকে ঘৃণার দৃষ্টিতে দেখবে। আর স্বামী যদি কোনো স্ত্রীকে অবহেলা করে, এই ভালোবাসাটা আর আপনি কখনো ফিরে পাবেন না, এই বিশ্বাসটা আপনি কখনো আর ফিরে পাবেন না। আপনার স্বামী আপনাকে অবহেলা করে।
এর চাইতে নিকৃষ্ট আর কি হতে পারে? এই জন্য মা বোনদেরকে আমি বলবো, আপনার স্বামীকে কখনো আপনি অবহেলার দৃষ্টিতে দেখবেন না, কখনো আপনি অবহেলা করবেন না। তাহলে আপনি এই সংসারে অশান্তি হবেন এবং স্বামীর সংসার থেকে যাওয়ার পর আপনি অশান্তি হয়ে যাবেন, আপনি কখনো শান্তি তালাশ করে পাবেন না। 2 নাম্বার হচ্ছে, যখন নারী যখন অন্য পুরুষের সাথে স্বামীকে তুলনা করে, দেখবেন অনেক সময় দেখা যায় অনেক স্ত্রীরা আছে অসন্তুষ্ট, স্বামীর প্রতি অসন্তুষ্ট ভাব প্রকাশ করে, বলে এই তুমিও তো মানুষ, তোমার বন্ধু তো মানুষ, সে মাসে 50,000 টাকা স্যালারি পাচ্ছে আর তুমি মাত্র 10,000 টাকা স্যালারি পাও। দেখো তো তোমার বন্ধুর দিকে তাকিয়ে দেখো, সে তার শ্বশুর শাশুড়িকে জামা কাপড় দিয়েছে, প্রত্যেক ঈদের সময় 5,000 করে টাকা দিয়ে, তুমি আমার স্বামী, তুমি আমার মা বাবাকে কি দিয়েছো? মা একদম চুপ। এমন কথা কখনো আপনার স্বামীকে আপনি বলবেন না। আপনার স্বামী যতটুকু ইনকাম করে তার ভিতরে আপনি সন্তুষ্ট থাকতে হবে। যদি আপনি সন্তুষ্ট অবলম্বন করতে পারেন, দুনিয়ার জীবনে যদি আপনি কষ্ট করতে পারেন, আল্লাহ পাক আপনাকে স্বামী স্ত্রী দুজনকে জান্নাতি বানায় দিবেন। জান্নাতের ভিতরে যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন। ও আল্লাহ তাআলার বান্দী, কখনো আপনার স্বামীকে কখনো বাহিরের কোন পুরুষের সাথে তুলনা করবেন না। আপনি তাকে দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দৃষ্টিতে আপনি তাকিয়ে দেখেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরের ভিতরে কয়েকদিন যাবত চুলার ভিতরে আগুনও আমি জ্বলতো না, দিন আনে দিন খাই এমনটা কখনো হইতো না। আমি কয়েকদিন যাবত উপবাস ছিলাম, তারপরও কিন্তু আমি রাসূলকে কখনো ঘৃণার দৃষ্টিতে দেখতাম না। আমি আমার স্বামীকে বড় মোহাব্বত করতাম, আমি আমার স্বামীকে বড় ভালোবাসতাম, এমনকি আমার স্বামীর জন্য আমি জীবনটা পর্যন্ত হাসতে হাসতে আমি দিতে পারবো। আমার স্বামী যদি আমাকে খাবার নাও দেয়, তারপর আমি বলতাম আলহামদুলিল্লাহ, খাবার পাইলেও বলতাম আলহামদুলিল্লাহ। ও মা, আপনার স্বামী যতটুকু ইনকাম করে তার প্রতি যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। মোটা অঙ্কের টাকা, টাকা শুধু টাকা, এর ভিতরে কখনো শান্তি নাই, টাকার ভিতরে শান্তি নাই। মা, স্বামী স্ত্রী যদি মিল থাকে, ঘর বাড়ি না থাকলেও কিন্তু শান্তিতে আছেন। যদি আপনার ঘর বাড়ি নাই, আপনি ভাড়াটিয়া থাকেন, আপনার জায়গা জমি নাই, যে স্বামী স্ত্রীর মনের একটা মিল থাকে, মোহাব্বত থাকে, আন্ডারস্ট্যান্ড থাকে, এর চাইতে সুখী, এর চাইতে ভালো আর কি হতে পারে? আপনি টাকা পয়সা ইনকাম করেন না, এতে কোনো সমস্যা নাই। আজকে আপনি তাকিয়ে দেখেন অনেক মানুষ মাসে 5 লক্ষ 10 লক্ষ টাকা পায়, কিন্তু স্বামী তার স্ত্রীর সাথে ভালো না, স্ত্রী তার স্বামীর সাথে ভালো না। এর চাইতে অশান্তি আর কি হতে পারে? আর আপনি দিন আনেন দিন খান, আপনি ভাড়াটিয়া থাকেন, কোনো সমস্যা নাই, কিন্তু তারপর আপনি শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি তো আমাকে সুস্থ রেখেছো, এটাই আলহামদুলিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, কখনো স্বামীকে মা অন্য পুরুষের সাথে আপনার স্বামীকে কখনো তুলনা করবেন না। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে, আপনি বিবাহ করার পরে শুধুমাত্র একমাত্র আপনার স্বামীকে আপনি মোহাব্বত করবেন, ভালোবাসবেন। অনেক নারী আছে বিবাহ করার পর ওই নারীর অবৈধ সম্পর্ক তার ক্লাসমেটের সাথে, তার বন্ধুদের সাথে অবৈধ সম্পর্ক আছে। মা, আমি আপনাকে বলছি শুনেন, আপনি বিবাহ বসার আগে যতই আপনার ফ্রেন্ড ছিল, বন্ধু ছিল, যখন আপনি বিবাহ বসছেন সব কিছুকে আপনার বিচ্ছেদ করতে হবে, শুধুমাত্র আপনার স্বামীকে আপনাকে প্রাধান্য দিতে হবে, স্বামীকেই ভালোবাসতে হবে। বিবাহ বসার পরে আপনার ফ্রেন্ড থাকবে, বন্ধু থাকবে, এই নারী কখনো স্বামীর সংসারে আলোক উজ্জ্বল করতে পারে না, সুখী হতে পারে না। এই নারী স্বামীর সংসারকে ধ্বংস করবে, সে যেখানে যাবে সেখানে সে ধ্বংস করে দিবে। এই নারী কখনো সুখী হতে পারে না, এই নারী কখনো জান্নাতি হতে পারে না। এই নারীকে যে বিবাহ করবে তার জীবনটাই শেষ হয়ে যাবে। বিবাহ বসছেন শেষ, আপনার আবার কিসের বন্ধু, আপনার আবার কিসের ক্লাসমেট, আপনার আবার কিসের ফ্রেন্ড? এগুলা যে নারী বলবে সেই নারী কখনো সুখী হতে পারে না। মুহতারাম হাজিরিন, আর 4 নাম্বার হচ্ছে যেই নারীকে স্বামী ঘৃণা করে, এর মাঝে 5-4 নাম্বার হচ্ছে যেই নারী স্বামীর মা বাবা, স্বামীর আপনজন, স্বামীর যত আপনজন আছে তাদের সাথে খারাপ আচরণ করে। যেই স্ত্রী তার আপনজনের সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, ওই স্বামী কখনো তার স্ত্রীকে মন থেকে কখনো ভালোবাসতে পারে না, তার স্ত্রীকে সে ঘৃণা করে। যে স্ত্রীকে আমি এত ভালোবাসি, এত মোহাব্বত করি, আজকে দেখা যায় আমার স্ত্রী আমার আপনজনের সাথে, আজকে দেখা যায় আমার স্ত্রী আমার ভাই বোনের সাথে, আমার মা বাবার সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। দেখবেন আপনার স্বামী আপনাকে ভালোবাসবে না, আপনার স্বামী আপনাকে ঘৃণা করবে। মনে রাখতে হবে, স্বামীর মন যদি আপনি পেতে চান তাহলে স্বামীর বাবা মা, আত্মীয় স্বজন তাদের সাথে আপনি সুন্দর আচরণ করবেন, দেখবেন আপনার স্বামী আপনাকে মহাব্বত করবে, ভালোবাসবে ইনশাআল্লাহ। 5 নাম্বার হচ্ছে অনেক নারী দেখবেন স্বামী যে জিনিসটা পছন্দ করে এই নারী সেই জিনিসটাই ঘৃণা করে। মা, এটার নাম কিন্তু স্বামী স্ত্রীর মহাব্বত না। আপনার স্বামী আপনার জন্য যে কাপড়টা নিয়ে আসছে এর ভিতরে আপনি শান্তিতে থাকবেন, সুখী থাকবেন। আমার স্বামী তো পছন্দ করেছেন, আমার আর কিসের পছন্দ? আমার সৌন্দর্য দেখার একমাত্র মালিক হচ্ছেন আমার স্বামী। আমার স্বামী যেহেতু পছন্দ করে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। আবার আপনার কিসের পছন্দ? আপনার কিসের পছন্দ? আপনার স্বামী যেটা পছন্দ করবে এর ভিতরে যদি আপনি শুকরিয়া আদায় করতে পারেন, দেখবেন আপনাদের গোড়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে ভরপুর করে দিবেন। আর স্বামী যে জিনিসটা পছন্দ করে এই জিনিসটা যদি কোনো স্ত্রী ঘৃণা করে, ওই স্বামী মন থেকে তার স্ত্রীকে ঘৃণা করে, ভালোবাসে, ওই স্ত্রীকে ভালোবাসে না। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, স্ত্রীর স্বামীর ঘৃণার পাত্র কখনো হবেন না। স্বামী যেন আপনাকে ঘৃণা করে এমন কাজ কখনো আপনি করার চেষ্টা করবেন না। আপনি এমন কিছু কাজ করেন আপনার স্বামী।